প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু দারুণ মজা। আজকে কিন্তু আমি এখানে খুব নর্মাল একটি তরকারি রান্না করব। আর এই নর্মাল তরকারি দিয়ে কিন্তু ভাত খেতে আসলে দারুণ মজা লাগে খেতে। আর এ ধরনের তরকারি হলে আসলে শান্তিতে ভাত খাওয়া যায়, মানে তৃপ্তি সহকারে ভাত খেতে পারবেন খুব অনায়াসে, যারা এ ধরনের নর্মাল তরকারি পছন্দ করেন। তো আজকের রেসিপিটি কিন্তু আমি কাঁচাকলা ইলিশ মাছের একটি রেসিপি করব এবং এই রেসিপিটি কিন্তু খেতে দারুণ মজা। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন, এখানে কিন্তু আমি একটি কড়াই গরম করে তেল দিয়ে নিয়েছি আর তেলের উপরে এখানে হাফ কাপের মতো পেঁয়াজ বাটা আর কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে এখন কিন্তু এই মশলা মানে পেঁয়াজটাকে একটু কিছু সময় কষিয়ে নেব, মানে পেঁয়াজের কাঁচা কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তারপরে এটা কষানোর পরে কিছু সময় তারপরে এখানে আমি মশলা অ্যাড করব। তো এখানে দেখুন, আমি টেবিল চামচের এক চামচেরও কম এখানে রসুন বাটা দিয়েছি, এক টেবিল চামচ পুরো না, আর হাফ টেবিল চামচের একটু বেশি এখানে জিরা বাটা দিয়েছি। আর কোনো মশলা কিন্তু আমি দিব না এখানে। কিন্তু এই তরকারিটা কিন্তু এমনিতেই খেতে ভালো লাগবে, যেহেতু ইলিশ মাছ, আর ইলিশ মাছে কিন্তু বেশি মশলা আসলে যায় না। এটা যেভাবেই রান্না করবেন না কেন সেইভাবেই কিন্তু খেতে ভালো লাগবে ইলিশ মাছ দিয়ে। তো এখানে লবণ আর পরিমাণ মতো হলুদটা দিয়ে আমি মশলাটাকে কিন্তু একটু কষাতে থাকবো। তো সামান্য একটু পানি দিয়ে আমি কিন্তু মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, এই মশলাটা কিন্তু একটু ভালো করে কষিয়ে নিতে হবে, কাঁচা গন্ধ যাতে না থাকে সেইভাবে। তো আমি যে বাটিটায় পেঁয়াজ দিয়েছিলাম বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে এই পানিটা দিয়েই কিন্তু মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই কষানোই কিন্তু একবারে ফাইনাল কষানো হয়ে যাবে, আর কিন্তু আমি দ্বিতীয়বার কষাবো না, যার জন্য এই মশলাটাকে প্রথম থেকেই কিন্তু ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তো দেখুন, মশলাটা কিন্তু প্রায় কষানো আমার হয়ে গিয়েছে, তেলগুলো চারি সাইড থেকে তেলগুলো ভেসে উঠেছে। তো এই সময় কিন্তু আমি মাছটা দিয়ে দিব। এখানে ইলিশ মাছ নিয়েছি। তো ইলিশ মাছটা দিয়ে আস্তে আস্তে আলতো করে একটু নেড়ে চেড়ে দিব, যেহেতু মাছটা ইলিশ মাছ কিন্তু এটা নরম মাছ, এটা দিয়ে কিন্তু বেশি ঘোটাঘাটাই করলে কিন্তু মাছটা কিন্তু নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে। এজন্য আস্তে আস্তে মাছটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে আমি এই মাছটা কষিয়ে যাতে উঠিয়ে রাখা যায় সেইভাবে কিন্তু এখানে অল্প করে একটু পানি দিব। তো মশলাটাকে কিন্তু এই মানে মাছের সঙ্গে মশলাটাকে কিন্তু একটু ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে মশলাটা মাছের ভিতরে একটু ভালোভাবে প্রবেশ করতে পারে। যার জন্য একটু এভাবে দেখবেন একটু সাবধানের সাথে নাড়াচাড়া করে নিতে হবে, মাছগুলো যাতে পিসগুলো একটু বড় বড় ভেঙে না যায়। তো দেখুন, আমি এখানে অল্প কিছু পানি দিয়ে দিলাম। এই পানিটা দেওয়ার পরে কিন্তু এই মাছটাকে কিন্তু কষিয়ে উঠিয়ে রাখবো। পানিটা যখন বলক উঠে যাবে খুব ভালো করে কিছু সময় জাল করার পরে দেখা যাচ্ছে 1-2 মিনিট একটু জাল করে নিলাম। জাল করে নেওয়ার পরে যেহেতু ইলিশ মাছটা কিন্তু নরম মাছ আর এটা কষিয়ে রান্না করছি, এটা কিন্তু অল্পতেই সেদ্ধ হয়ে যাবে।
তারপরে কিন্তু মাছটাকে কিন্তু আমি এই পানি থেকে তুলে নিব। তো এখন একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দেওয়ার পরে এখানে ভালো করে যখন বলক উঠে যাবে তারপরে কিন্তু আমি মাছগুলোকে তুলে নিব। তো দেখুন মাছটা কিন্তু বেশ, আমি বললাম যে 2-3 মিনিটের মতো জাল করে নিব। এখানে 2-3 মিনিটের মতো জাল করা হয়ে গেলে তারপরে কিন্তু আস্তে আস্তে মাছগুলোকে আমি সম্পূর্ণ তুলে নেব। তো মাছটাকে তুলে নেওয়ার পরে যে পানিটা থাকবে, এই যে এই পানির ভিতরে আমি এই কাঁচা কলাগুলো কিন্তু দিয়ে দিব। আর এখানে আমি 6টা কাঁচা কলা কেটে নিয়েছি। 6টা কাঁচা কলার জন্য আমি যতটুকু মশলা দিয়েছি এই মশলাগুলো কিন্তু একদম মেজারমেন্টটা ঠিক আছে। আর এভাবে তরকারি রান্না করলে ঠিকঠাক মতো তরকারিটা খেতে ভালো লাগবে। তো যে মশলাটাই আমি এখানে ব্যবহার করেছি এর থেকে কিন্তু আর অন্য কোনো মশলা দেওয়া যাবে না, কারণ ইলিশ মাছ কিন্তু বেশি আসলে মশলা যায় না। আর যেহেতু কাঁচা কলার তরকারি, এই তরকারিতে কিন্তু আদা দিতে অনেকে আছে আদা দিতে চান হয়তো, কিন্তু আদা দিলে কিন্তু ভালো লাগবে না। যেহেতু আমি এখানে শুধু একটু জিরা ব্যবহার করেছি আর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। তো এটা দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, এটাতেই কিন্তু অনেকটা সুন্দর লাগবে খেতে। আর এই তরকারিটা কিন্তু এভাবে রান্না করলে খুবই ভালো লাগে। তো দেখুন আমি কাঁচা কলাগুলো দিয়ে দিলাম। এখানে কাঁচা কলাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই কলাটা দিয়ে বেশি সময় আমি কষাবো না, জাস্ট কিছু সময় একটু নেড়ে চেড়ে তারপরে কিন্তু আমি এখানে ঝোলের পানিটা দিয়ে দিব। কারণ কাঁচা কলাটা কিন্তু নরম তরকারি, এটা কিন্তু অনেক সময় ধরে কষালে কিন্তু আগে থেকে সেদ্ধ হয়ে নরম হয়ে যাবে। তারপর যখন আপনি ঝোল দিবেন, ঝোল দেওয়ার পরে কিন্তু এটা বেশি সেদ্ধ হয়ে কিন্তু এটা একদম নরম তুলতুলে হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তো আমি দেখুন ঝোলের পানিটা দিয়ে দিলাম। ঝোলের পানিটা দেওয়ার পরে তারপরে কিন্তু একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখবো বলক আসা পর্যন্ত। তো তরকারিটা রান্না করা খুব সহজ। আর এই তরকারিটা হাই স্পিডে এখন আমি জাল করব একবারে। হাই স্পিডে জাল করার পরে কিন্তু তরকারিটা মানে কাঁচা কলাগুলো একদম সিদ্ধ তো ঠিক মতো হয়ে যাবে, আর তারপরে কাঁচা কলাগুলো গলবে না। আর এই সময় যদি এই জালটা যদি আস্তে দেন তাহলে দেখা যাচ্ছে এই যে ঝোলটা দিয়েছি এই ঝোলটার ভিতরে কাঁচা কলাগুলো একদম সিদ্ধ হয়ে একটু ক্যাতকেতে ভাব হয়ে যাবে, সেটা কিন্তু ভালো লাগবে না। আর এখানে জাল হয়ে দেখুন এখানে 3-4 মিনিটের মতো তরকারিটা জাল করে নিয়েছি বলক আসার পরে। তারপরে কিন্তু জাল করে নেওয়ার পরে আমি কিন্তু যে মাছগুলো তুলে রেখেছিলাম মাছগুলো কিন্তু দিয়ে দিব। তো দিয়ে দিয়ে এখানে কিন্তু আর 5-6 মিনিট আমি তরকারিটাকে খুব ভালো করে ঢাকা দিয়ে জাল করে নিব। আর তরকারিটা মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিব যাতে ঝোলে তরকারিতে মিশে যায়, আর তরকারিটা নাড়াচাড়া করলেও কিন্তু তরকারির টেস্টটা কিন্তু অনেকটা বেড়ে যায়। তো এভাবে ঢাকা দিয়ে দিয়ে একটু আমি কিছু সময় পরপর নেড়ে দেবো আর তরকারিটা এভাবে একটু কিছু ঝোলটা কমিয়ে নেব।
তো দেখুন তরকারিটা কিন্তু আমার প্রায় হয়ে আসছে, ঝোলটাও কিন্তু কমে গিয়েছে। আর এইভাবেই ঝোল যতটুকু আছে ততটুকু ঝোল কিন্তু রেখে দিব, কারণ কাঁচা কলার তরকারিতে কিন্তু একটু ঝোল ঝোল রাখতে হয়, কারণ এটা যতটা ঠান্ডা হবে তরকারিটার ঝোলটা কিন্তু তত ঘন হয়ে যাবে, একটু শুকিয়ে কমে যাবে। তো ঝোলটা যে যেমন খেতে পছন্দ করবেন ঠিক সেইভাবেই কিন্তু ঝোলটা রাখবেন। তবে এই মুহূর্তে দেখুন আমার তরকারিটা রান্না হয়ে গিয়েছে। আর কাঁচা কলাগুলো এরকম আস্তে আস্তেই থাকবে, কিন্তু সুন্দরভাবে কিন্তু কাঁচা কলাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আর তরকারিটা দেখুন কত সুন্দর কালার আসছে। তো বন্ধুরা এইভাবেই কিন্তু তরকারিটা রান্না করবেন, আর তরকারিটা কিন্তু আসলে খেতে অনেক মজা। আর রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল আইকনটি ক্লিক করবেন যাতে আপনি আমার নতুন ভিডিও সবার নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।